অনুব্রত মণ্ডলের সঙ্গে কি আলোচনা হলো?
আমরা সবাই মিলে একসঙ্গে আলোচনা করেছি। এখানে কোনো ব্যক্তি বিশেষে কোনো ম্যাটার করে না। আমরা 7 জন বসেছিলাম, দলনেত্রী এবং আমাদের যুব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলোচনা করেছি এবং কোর কমিটি কনভেনার আমাদের বিকাশ দা আমাদের সকলকে ডেকেছেন। আগামী দিনও যতদিন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সংগঠন আগামী দিনও যে মিটিংগুলো ডাকা হবে আহ্বায়ক হিসাবে বিকাশ দা আমাদের সকলকে ডাকবেন এবং আমরা সকলে এসে এভাবেই আলোচনা সাপেক্ষে কাজ করব।
দাদা, কিছু অভিযোগ জানালেন আপনি?
দেখুন, অভিযোগের বিষয়টা এখানে না আসাই উচিত, কারণ আমাদের দলীয় আভ্যন্তরীণ বিষয়। কোর কমিটির যে বিষয়ে আলোচনা হয়েছে সেটা দলীয় আভ্যন্তরীণ বিষয়, সে বিষয়টা বহিষ্প্রকাশ না করাই উচিত বলে আমি মনে করি। দলের সব বিষয়ে আলোচনা হবে, ভালো মন্দ সবই আলোচনা হবে, কিন্তু দিনের শেষে একথাই বলবো, আমাদের যে আলোচনাগুলো হয়েছে সে আলোচনায় আমরা সকলেই স্যাটিসফাইড আছি, আমরা সকলেই সে আলোচনায় খুশি আছি এবং আলোচনাগুলো ফলপ্রসূ হয়েছে।
দাদা, অনুব্রত মণ্ডলকে এবং আপনাকে একই মঞ্চে দেখা যায় না বিজয়া সম্মিলনীতে, আগামী দিন কি দেখা যাবে?
যে অনুব্রত মণ্ডল আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু, তার হাত ধরে আমার রাজনৈতিক জীবনের পথ চলা শুরু। এটা একবার নয়, বারবার আপনাদের মাধ্যমে বলেছি, আজকেও সে কথা বোলপুর দলীয় কার্যালয়ে বসে আমি বলে যাচ্ছি।
শ্রী বিকাশ রায়চৌধুরী আমাদের কোর কমিটির কনভেনার, তিনি আজকে সবাইকে নিয়ে মিটিং ডেকেছিলেন। আমরা সবাই ছিলাম, জেলা সভাপতি এবং ছজন, অর্থাৎ মোট সাতজন মিলে মিটিং হলো এবং খুব সুন্দরভাবে মিটিং হয়েছে, শান্তিপূর্ণ পরিবেশে, এবং সবাই মিলে ঐক্যমত্যের ভিত্তিতে আগামী দিনে দল পরিচালনা করা হবে বীরভূম জেলাতে, এটাই সিদ্ধান্ত হয়েছে।
দাদা, একটা বারবার একটা প্রশ্ন হচ্ছিল বা দেখা গেছে যে অনুব্রত এবং কাজলের ঠান্ডা লড়াই দেখা যাচ্ছে।
না না, সবাই তো ছিলেন মিটিংয়ে এবং সবাই তো ঐক্যমত্যের ভিত্তিতে আজকে মিটিং হয়েছে এবং সমস্ত সিদ্ধান্ত তো গ্রহণ করা হয়েছে। প্রত্যেক মাসে একটা করে মিটিং হবে এবং তিনটে সাব ডিভিশন নিয়ে আমাদের যে অফিস আছে সেখানে হবে। পরের মিটিংটা আগামী এক মাস পর 15 তারিখে হবে আপনার রামপুরহাটে, তারপরে মিটিংটা সিউড়িতে হবে। আর যদি ইতিমধ্যে কোনো বিশেষ প্রয়োজন থাকে তাহলে কোর কমিটি কনভেনার মিটিং ডাকলে আবার মিটিং হবে।
দাদা, কাজল কেষ্ট কি তাহলে এক মঞ্চে দেখা যাবে এবার?
দেখা যাবে, দেখা যাবে। একই দল করে, একই সবাই একই দলের আমরা মানুষ, সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, কেন দেখা যাবে? নিশ্চয়ই দেখা যাবে।
বৈঠকে কি সিদ্ধান্ত হলো?
আজকের আমাদের যে কোর কমিটি গত 24/4/2024-এ হয়েছিল, তারপরে দীর্ঘ 1.5-2 মাস পরে যেহেতু বিভিন্ন উৎসব, আরজিকর কাণ্ড, নানা ধরনের ইয়ে থাকার জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আগেই যে আমরা পুজোর পরেই আমরা এই উৎসব শেষ হয়ে গেলে আমরা কোর কমিটি ডাকবো, এবং আমরা যথারীতি সেই কোর কমিটি ডেকেছি এবং কোর কমিটিতে আজকে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, খুব সুন্দর আলোচনা হয়েছে।
কোর কমিটি যারা সদস্য আছেন তারা নিজ নিজ মত প্রকাশ করেছেন এবং সেখানে আগামী দিনে আমরা এই ধান কাটা বা এই পার্বণগুলো শেষ হয়ে গেলেই আবার জেলায় ঝাঁপিয়ে পড়ব। প্রতিটি কোর কমিটি যে যেখানে যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করবে এবং কলকাতায় দিদি নেত্রী, মহান নেতা, আমাদের সকলের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলের চেয়ারপারসন, তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো আমরা কাজ করছি এবং আগামী দিনে কাজ করব।
সিদ্ধান্ত কি নিলেন দাদা?
সিদ্ধান্ত আগামী দিনে সংগঠনকে মজবুত করা এবং যেভাবে কাজল অনুব্রত এই যে গান হচ্ছিল তার জবনিকা হলো, কোনো দ্বন্দ্বদের মধ্যে ছিল না এবং প্রচারটা বেশি হয়েছে। আজকে সেটা প্রমাণ হয়ে গেল। আমরা সবাই একটা জায়গা আছি, এক ছাতার তলা আছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি, আর জেলায় আমরা সবাই ইউনাইটেড, অনুব্রত মণ্ডল সহ।
দাদা কাজল অনুব্রত,
আগামী দিনে তাহলে আগামী দিনে বীরভূমের তাহলে সংগঠন এই কোর কমিটি এবং অনুব্রত মণ্ডলকে নিয়েই চলবে, তাই তো?
দাদা কাজল অনুব্রত,
অনুব্রত মণ্ডলকে নিয়ে আমরা সবাই একসাথে লড়াই করব এবং জেলাকে আরো মজবুত করব।
তার মানে কাজল অনুব্রত মন্ডল,
মানে যে যা বিধানসভায় দায়িত্ব ছিলেন তারাই থাকবেন এবং তারাই পরিচালনা করবেন, পাঁচ সভাপতি থাকবেন।
আর নিশ্চয়ই সে এবং আলোচনা পরিপ্রেক্ষিতে সবকিছু হবে।
কোর কমিটির কি সদস্য
দাদা তার মানে কাজল অনুব্রত মন্ডল যে ঠান্ডা লড়াই, তা কি অবসান হলো কোর কমিটিতে?
কিসের ঠান্ডা লড়াই? কোনো লড়াই ছিল না, কোনো লড়াই ছিল না। এই লড়াই তৈরি করা হচ্ছিল, এটা ঠিক নয়।
দাদা
আজকে
তাহলে কি আগামী দিনে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে এক মঞ্চে দেখা যাবে?
মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল। মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল সকালে। মুখ্যমন্ত্রী কি কোনো নির্দেশ দিয়েছিলেন বৈঠকের আগে?
দেখুন, সেটা আমাদের দলীয় ব্যাপার, কি নির্দেশ এসছে না এসছে সেটা নিশ্চয়ই সবার সামনে বলাটা, উনি হচ্ছেন আমাদের নেত্রী, সুতরাং জননেত্রী কি বলছেন আপনাদের সামনে বলার তো আমার,
বাঞ্ছনীয়
হ্যাঁ
দাদা কোর কমিটিতে কি
বাঞ্ছনীয়
তাকে বলবো কেন?
প্রস্তাব হলো, নতুন প্রস্তাব কি কি দেওয়া হলো?
প্রস্তাব হচ্ছে একটাই, আমরা সবাই আছি, আমরা সবাই ছিলাম, আমরা সবাই থাকবো এবং আগামী ধান কাটা মৌসুম শেষ হলে তার মধ্যে যে কোনো প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম আমরা সবাই একসাথে করব। আর কোর কমিটি আগামী 14ই ডিসেম্বর, 15ই ডিসেম্বর রামপুরহাটে হবে। এরপরে তারপরে রামপুরহাটে ডেট ঠিক হবে, তারপরে সিউড়িতে হবে, সিউড়িতে ডেট ঠিক হবে, তারপরে বোলপুরে হবে, তারপরে যখন যেখানে প্রয়োজন হবে সেই জায়গায় কোর কমিটির মিটিং হবে।
দাদা, সদস্য সংখ্যা বাড়ানো নিয়ে কি কোনো কথা হয়েছে?
না, কোনো এসব নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সদস্য সংখ্যা এখন অনুব্রত মণ্ডলকে নিয়ে 7 জন।
দাদা, উনি কি অন্তর্ভুক্ত হলেন তাহলে কোর কমিটিতে?
দাদা, কোর কমিটির সকল
উনি তো চেয়ারপারসন, সুতরাং ওনাকে তো সেখানে থাকবেনই উনি।
অনুব্রত মণ্ডল তো চেয়ারপারসন, উনি থাকবেনই তো।
কোর কমিটির সকল সদস্য কি আজকের এই বৈঠকে স্যাটিসফাইড?
সবাই খুশি, দেখছেন না হাসি মুখ? এখানে কারোর কি মুখটা দেখে মনে হচ্ছে আমাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে না ঝগড়া হয়েছে না কোন রকম মতভেদ হয়েছে? আমরা খুশি, আমি কনভেনার হিসেবে খুশি। আজকে যে পরিবেশের মধ্যে আমরা মিটিং করেছি, আমরা সবাই ইউনাইটেড ভাবে এক সুরে কথা বলেছি, এইটা আগামী দিনে প্রমাণ হবে। বীরভূম জেলা গত লোকসভা বলুন, পঞ্চায়েত বলুন, প্রমাণ করেছি। আগামী দিনে বিধানসভাতে আমরা প্রমাণ করব।
দাদা, অনুব্রত মণ্ডল বৈঠকে কি প্রস্তাব দিলেন?
একসঙ্গে চলার বার্তা দিয়েছি।
এটা সবাইকে নিয়ে উনি চলতে চাইছেন, উনি সবাইকে নিয়ে চলতে চাইছেন। আমরা একসাথে আছি, একসাথে থাকবো।
দাদা, একটা টাইম পর্যন্ত অনুব্রত মণ্ডলের কথা শেষ কথা এবং তার নির্দেশে শেষ নির্দেশ হবে। এই সিদ্ধান্ত মানে এটা কি সিদ্ধান্ত হলো যে এবার থেকে কোর কমিটির যৌথ সিদ্ধান্ত?
অনুব্রত মণ্ডলের তার সাংগঠনিক একটা বড় জায়গা আছে, এটা অস্বীকার করতে লাভ নাই। কাজল স্বীকার করে, আমিও স্বীকার করি, আমাদের কোর কমিটি সকলে স্বীকার করে, সবাই তাকে শ্রদ্ধা করি, সবাই তাকে সম্মান দিই। সুতরাং তিনি আমাদের পরামর্শ দেবেন, আমরা কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে সেটা আমরা সেইভাবেই চলবো।
দাদা, জেলা কি কোর কমিটির নির্দেশে চলবে না অনুব্রত মণ্ডলের নির্দেশে চলবে?
আমি কি বললাম আপনাকে?
দিদির নির্দেশ হিসেবে।
কোর কমিটি আমরা সবাই একটা জায়গায় আছি, অনুব্রত মণ্ডল আমাদের চেয়ারপারসন। সুতরাং অনুব্রত মণ্ডলের কোন সিদ্ধান্তকে আমরা কি ইগনোর করব? সুতরাং তার সিদ্ধান্ত মোতাবেক অনেক জায়গায় আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা সবাই সেই সহমত পোষণ করেছি।
দেখুন, কোর কমিটি মিটিং পুরো।